আসসালামু আলাইকুম। আজ আমার প্রিয় লাল শাক আর পালং শাকগুলা কেটে ফেলছি। লাল শাক এবং পালং শাকের প্রতি আমার যদিও এটা খুব কষ্টকর একটা ব্যাপার যে ফসল ফলানোর পরে সেটা কেটে ফেলতেছি। কেটে ফেলার একটা কারণ হচ্ছে, এখন যদি এগুলো না কাটি তাহলে এর আগাছা পরিষ্কার করা খুবই কঠিন হয়ে যাবে। আগাছা পরিষ্কার করার জন্য এনিহাউ এই আশেপাশের যে শাক আছে বা ঘাস আছে এগুলো পরিষ্কার করতেই হবে। তারপরেও খাওয়ার চেষ্টা করতেছি, আর যেতটুকু রাখা যা নিড়ানি দিয়ে হচ্ছে যে যেতগুলো রাখা যায় ওগুলো আমরা রাখবো। আর হচ্ছে আপনারা সবাই জানেন আমি ইউটিউবে নতুন, আপনারা চাইলেই হচ্ছে আমাকে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমার ভিডিওতে যদিও ভিউ আসে, হ্যাঁ, কিন্তু সাবস্ক্রাইব অতটা খুব একটা সাবস্ক্রাইব নাই। এর জন্য আপনাদের কাছে হচ্ছে হাম্বল রিকোয়েস্ট, আপনারা চাইলেই আমাকে সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। নিড়ানি দেওয়ার জন্য আজকে হচ্ছে দুইটা হাতিয়ার নিয়ে আসছি। একটা হচ্ছে, এটা কি বলে আপনার এলাকায় জানাবেন, এটা আমাদের এলাকায় বলে পাশন, আর হচ্ছে নিড়ানি, আর এটা হচ্ছে আমাদের যে কোদাল, এই দুইটা নিয়ে আসছি নিড়ানি দেওয়ার জন্য। এই কাজ একবারে এত সহজ না। হ্যাঁ, আমার মতো যারা স্টুডেন্ট আছেন, যারা এই এরকমভাবে করতে চান, তারা মানে এত একবারে মানে মুখে বললেই যে হয়ে যাবে এরকম কিছু না। এটা একটা সময় সাপেক্ষ ব্যাপার এবং কি এটা একটা অভ্যস্তের ব্যাপার আছে এখানে। হ্যাঁ, আমি যদিও ছোটো থেকে অনেক কাজ করি। হ্যাঁ, আর হচ্ছে এই নিড়ানি দেওয়াও একটা কঠিন কাজ। আপনি নিড়ানি দিতে যান, দেখবেন আপনার কোমর লেগে যাব, প্লাস হচ্ছে আপনার হাত লেগে যাব, মানে আপনার দেখবেন চারদিক দিয়ে শুধু প্রবলেম হবে। আপনি দেখবেন যে আপনার কমফোর্টেবল বোধ আপনি করতেছেন না। কমফোর্টেবল বোধ না করার কারণ হচ্ছে আমরা এগুলো কাজে তো অভ্যস্ত না। যারা যারা এগুলো কাজ করতে চান, হ্যাঁ, মানে ছোটো একটা খামার করতে চান তারা, বা ছোটো খামার করতে চান, তাহলে এইগুলো তো আপনার করতেই হবে। এগুলো না করলে আপনি মানে নিজের কাজ যদি নিজে না করেন তাহলে তো আসলেই মানে সফল হওয়া সম্ভব না। তাদেরকে বলবো যে হচ্ছে ফার্স্ট অফ অল একটু কঠিন মনে হবে, কিন্তু কয়েকদিন করলেই সেটা আবার হচ্ছে আপনার, কিন্তু কয়েকদিন করলেই আপনি হচ্ছে এটা তো অভ্যস্ত হয়ে যাবেন, তখন আর আপনার এগুলো বেশি খুব একটা কষ্ট লাগবে না।
যদিও আমার হচ্ছে লাল শাকের প্রতি মায়া হইতাছে, কিন্তু করা কিছু নাই। অনেক লাল শাক আমি তুলে দিতেছি, কিন্তু আর প্রিয় যে পালং শাকগুলো আছে, এই পালং শাকগুলো আমরা এইভাবে রেখে দিতেছি যাতে পরবর্তীতে খাওয়া যায়। কারণ পালং শাক আমরা এখনও খাই নাই। আর পালং শাকের যে আলাদা মজা, আমি পালং শাক করার জন্য আসলে শাক করছিলাম, যে লাল শাক দেওয়ার পরে লাল শাক অনেক হয়ে গেছে বেশি, পালং শাক এখনও সম্পূর্ণ হয় নাই। এই যে এইভাবে পালং শাকগুলো রেখে দিতেছি যাতে আমরা পরবর্তীতে খাওয়া যায়। আর লাল শাক যতটুকু সম্ভব ততটুকু রেখে দেওয়ার চেষ্টা করতেছি, যাতে যতটুকু থাকবে ততটুকু আস্তে আস্তে পরবর্তীতে খাওয়া যায় আর কি। নিরান এই কারণে শাক যেহেতু নষ্ট হইতেছে, সেহেতু শাক তুইলে বাড়িতে নিয়ে যাই খাওয়ার জন্য, খাওয়া যাবে।
তুমি করে পালং শাক তুলো, পালং শাক আমি খুঁজে পাই না। আমি লাল শাক।
পালং শাক থাক,
পালং শাক আমরা খাম না। ওইটা মিক্স করে রান্না করবা।
বল দিয়ে বরি গেছে। পালং শাক তো দেখাই যায় না,
পালং শাক নাই,
আছে কিন্তু
এক তরকারি বানাবো প্রতিদিন।
এই পাগল।
আবার পালং শাক লাগাই দিয়ে
হ্যাঁ, নিরে দিয়ে আবার পালং শাক লাগাই দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা বুদ্ধি ভালো করছো তুমি। কতগুলো তুলছি দেখছো? তুমি তো খুঁজেই পাও না।
পিচ্ছি পিচ্ছি
পিচ্ছি পিচ্ছি হইলে কি হবো, মজা তো এগুলাই। এই যে তোমার সাথে এইগুলা, এই যে কতগুলা, এই যে এই যে,
খুঁজে পাই না।
আর তুমি খুঁজে পাও না কতগুলা করে কি হয়েছে। চলো হয়েছে, যাও যাই গে। আজ এ পর্যন্তই, পরবর্তীতে ইনশাল্লাহ আবার একটা ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব। এর মধ্যে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।